Hello friends, welcome to Asha vlog. Friends, তোমাদের সবাইকে চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো দেখো ফ্রেন্ডস, আজকে আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। আজকে আমরা হলদি বেটে স্নান করি। তো হলদিটা আমরা বেটে নিয়ে স্নান টান করে দেখো একবারে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। তো আজকে অনেক কামে কাজে বিজি আছি, তাই তোমাদের সাথে ঠাকুর দেওয়ার সময় কিছু শেয়ার করতে পারিনি। আর আজকের দিনে আমাদের ঠাকুরকে দই দই চিড়ে খই আর কিছু মিষ্টি দিতে হয়। আর দেখো তারপর ঠাকুর পুজো দেওয়ার পর আমি দুয়ারে ফুল লাগিয়ে দিয়েছি। সব রুমে ফুল লাগিয়ে দিয়েছি, কিন্তু বানানোর সময় আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। আর সংক্রান্তির অনেক কাজ থাকে, তাই তাড়াহুড়ো করে করতে হয়, এই জন্য ভিডিওটা করতে পারিনি। তারপর এদিকে দেখো বর বসে পড়েছে সবজিটা পাচনের জন্য, সবজি কাটার জন্য। দুইজনে মিলেমিশে না করলে কোনো কাজই আগ আগ বাড়ে না, তাই দুজনে মিলে করতে হয়। আমি বর যখন সবজি কাটছিল তখন আমি নয়নসোনাকে খাইয়ে দিচ্ছিলাম। তারপর সবজি উবজি কাটতে কাটতে এদিকে আমি আবার ডাল বসাতে চলে এসেছি। আমিও প্রেশারে ডাল বসিয়ে দিচ্ছিলাম। তো সবজিটা কাটার পর দেখো ধুয়ে টুয়ে নিয়ে এখন তরকারিটা বসাবো। কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, এখন তরকারিটা বসাবো। তরকারি মানে কি পাচন আর কি। তো এবার সবজিটা বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে দেখো তনু আর নয়ন সোনা তো ঘুম খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর নয়ন তনু এমনি তার পাশে শুয়ে আছে। তারপরে দেখো আগের দিন শ্বশুরমশাইয়ের কাজ ছিল, তো কতগুলো বাসন বের হয়েছে, সবগুলো ধুয়ে টুয়ে রোদে শুকোতে দিয়েছিলাম। আর বালতিতেও অনেক এক বালতি কাপড় ছিল ধোয়ার জন্য। আর তারপরে এদিকে দেখো খিদে পেয়ে গিয়েছিলো আমাদের, তাই অল্প চিড়ে মুড়ি দই মেখে নিচ্ছিলাম খাওয়ার জন্য।
তো ফ্রেন্ডস, সকাল থেকে তোমাদের সামনে আসাই হচ্ছে না, একটার পর একটা কাজ করেই যাচ্ছি, পুরো হয়রান হয়ে গেছে একটার পর একটা কাজ করতে করতে। এখন প্রায় আড়াইটা বাজছে, তরকারিটা বসিয়ে দিয়েছি, তরকারি তরকারিটা হচ্ছে। তো আমি ভেবেছি যে না, তোমাদের সাথে একটু কথা বলে নিই, তো ওটাই তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। তো কালকে যেহেতু আমার শ্বশুরমশাইয়ের কাজ ছিল, তাই ঘরে প্রচুর কাজ ছিল, এই জন্য মানে সকাল থেকে খুব টায়ার্ড, আগের দিনেরও টায়ার্ড ছিল, আর একে তো সংক্রান্তির ধোয়া, আর এদিকে শ্বশুরমশাইয়ের কাজ, সব একেলগে পড়ে গেছে। ঘরে অনেক কাজ ছিল, আর ছোটো বাচ্চা তো আছেই জানো, তো তাই অনেক অসুবিধা হয়ে যায় একা একা করতে করতে। বর করে দেয় কিছু কিছু, যতটুকু পারে ও আমাকে করে দেয়। তারপরে তার মধ্যে তনুরও শরীরটা ভালো নেই। কালকে কালকে মানে বারো তারিখ সোম কী বার কালকে, শুক্রবার, তো শ্বশুরমশাইয়ের কাজ ছিল, তো আমার তনুর শরীরটা একদমই ভালো ছিল না, খুব বমি করছিল। তাই এইদিকে আবার মন খারাপ ছিল আমার, ঘরে বাচ্চা এরকম হলে ভালো লাগে না। এদিকে তো কাজ করে করে নিজে হয়রান হয়ে যাচ্ছি, তার মধ্যে ওর শরীর এরকম খারাপ, খুবই খারাপ লাগে, কিন্তু করার কিছু নেই, ওষুধ দিয়েছি, ভালো হয়ে যাবে। তো এইটুকুই বলার ছিল। তো চলো আমার ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, আশা করি ভালো লাগবে।
তো ফ্রেন্ডস দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পাচনটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো অবশ্যই কমেন্ট দেখো, অবশ্যই কমেন্ট করে জানিও যে পাচনটা দেখতে কেমন হয়েছে। আর এদিকে দেখো আমডালও করে নিয়েছি, আর বেশি বেশি করিনি, কারণ জানোই তো আমরা দুইজন মানুষ, আর তনু তো ওরকম কিছু খায় না।
তো ফ্রেন্ডস, আমরা খেতে বসে পড়েছি।
সকালবেলা অনেকগুলো বাসন ধুয়েছি বলে দেখো বর এখন পাতার থালে ভাত বেড়ে নিয়েছে, আর পাতার গ্লাসেই জল দিয়ে দিয়েছে প্লাস্টিক গ্লাসে। তো আর খালি পাচনটা খালি বাটিতে দিয়েছে। দেখো খুব খিদে পেয়ে গিয়েছিল দুজনেরই, তো আমরা ফটাফট করে ভাতটা বেড়ে নিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো ফ্রেন্ডস, কালকে তো আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আজকে সকাল থেকে ঠাকুর পূজার থেকে শুরু করেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখো, ঠাকুর পূজা দিয়েই আমরা আজকে যে আজকে নতুন বছর শুরু হয়েছে, তাই আমরা সবাই নতুন কাপড় পরেছি। এই যে আমি, নয়ন, মানে নয়ন সোনা আর তনু, তনুকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। তনু নতুন কাপড় পরে রেডি। আগে একটা জামা পরেছিল, ওটা আগেরই ছিল নতুন, কিন্তু ওটা পরে আবার খুলে দিয়েছে, এখন পরেছে এটা নতুন, ওর পাপা এনে দিয়েছে। এই দেখো, আজকে সবাই নতুন কাপড় পরেছে, বড় নতুন স্পোর্টিং নতুন হাফ প্যান্ট পরেছে। আর তনু তনুকে তো দেখিয়েছি আগেই। আর নয়ন সোনাকে এই ড্রেসটার পাপাই দিয়েছে, দেখো অনেক সুন্দর।
নয়ন সোনাকেও স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি, দেখতেই পেয়েছো তোমরা। তো এখন যাব রান্নার দিকে, দেখি কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারি। তোমরা পাশে থেকো আর আমার ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
এই দেখো ফ্রেন্ডস, মাটন, আজকে বর মাটন এনেছে। তো মাটনটা প্রায় কষানো হয়ে গেছে। আর একটু নয়ন সোনার আওয়াজ হতে পারে তোমাদের আসছে কানে, তো প্লিজ এটাকে ইগনোর করো। তো বলছিলাম যে আজকে বর মাটন এনেছে, মাটন বানাচ্ছি, আর কিছু করব না। এই যে অল্প কালকের পাচন আছে, আর অল্প পাশের বাড়ি থেকে অল্প পাচন দিয়েছে, আমরা ওদেরকে দিয়েছি। তো এটা দিয়ে খাওয়া দাওয়া করব, আর বেশি কিছু করব না। তো চলো এবার ভাতটা বেড়ে নিই।
মাংস বানানি হয়ে গেছে, এবার বরকে ভাত দিয়ে দিয়েছি, বর খেতে বসেছে। এখন তনুকে দেব ভাত। চলো আমরা সবে সব নিয়ে নিই, তারপরে আসছি আবার।
এই যে ফ্রেন্ডস, আমাদেরও ভাত বেড়ে নিয়েছি। এই যে তনু খাচ্ছে মোবাইল দেখে দেখে, আর এই যে আমারটা বেড়ে নিয়েছি।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়াটা করে নিই, আবার তোমাদের সাথে চলে আসছি অল্প কথা বলতে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই। তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে এখন চলে আসলাম, অল্প রেস্ট করব। তো বলেছিলাম যে তোমাদের সাথে অল্প কথা বলবো, তাই আবার ক্যামেরাটা অন করলাম। তো ফ্রেন্ডস, ওরকম কিছু বলার নেই। আজকে নববর্ষের দিন যা যতটুকুই যা যা করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো ফ্রেন্ডস, আমার ব্লগটা এই পর্যন্তই। আর আমার ব্লগটা তোমাদের অল্প ভালো লেগে থাকলে প্লিজ ফ্রেন্ডস আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা একটি করে লাইক করে আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করো। তো আজকের জন্য এ পর্যন্তই, আবার চলে আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো ফ্রেন্ডস, টাটা।